কন্যা রাশির জাতক জাতিকাদের সবাইকে ভবের বাড়িতে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সাবধান। নভেম্বর মাসে আপনার জীবন কেড়ে নেবে একটি মেয়ে। এই মেয়ে কোনো অপরিচিত নয়, বরং আপনার নিজের ঘরে থেকেই আছে। ভাবতেও পারেননি যে বছরের মাঝখানে এমন হবে। এই আগস্ট মাসে তিনটি গ্রহের মহাসংযোগ ঘটছে, যেখানে রাহু আর শনি মিলে আপনার পুরো জীবন পাল্টে দেবে। আর সঙ্গে সঙ্গে মঙ্গল রাশির পরিবর্তন আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। পুরো ৬১২ বছর পর এমন মহাসংযোগ ঘটছে। বিশ্বাস করুন, এই পুরো মাস জুড়ে সরাসরি আপনার ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। এই বছর তোমার ওপর অনেক দয়া হয়েছে। তুমি অনেক কষ্ট, অনেক ব্যথা সহ্য করেছ বন্ধু। কিন্তু বছরের এই আগস্ট মাসটি পুরো বছরের যতটুকু বাকি ছিল তা পূরণ করবে। বন্ধু, পুরো বছরের হিসাব এই মাসেই শেষ হবে। শুধু তোমাকে এই মহিলার হাত থেকে বাঁচতে হবে, কারণ এই মহিলা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র রচনা করেছে বন্ধু। এই মহিলা এই আগস্ট মাসে তোমার পুরো জীবনকে নরকে পরিণত করে দেবে বন্ধু। আমি পুরো বছর তোমাকে সতর্ক করেছিলাম এই মহিলা থেকে সাবধান হওয়ার জন্য, কিন্তু ভাবিনি আগস্ট মাসে সে এতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করবে। হতে পারে তোমার ওপর, তোমার সঙ্গে তোমার পুরো পরিবারের ওপরও এই মেয়েটার কালো নজর রয়েছে বন্ধুরা। তোমরা হয়তো অবাক হবে নাম জানলে যে এই মেয়ে তোমার পেছনে অনেকবার তন্ত্রমন্ত্র করিয়ে ফেলেছে। আর যখন তুমি অন্যদিকে মনোযোগ দিচ্ছ, তখন এই মেয়ে তোমার বাড়িতে গোপনে এসে জাদু টোনা আর ভয়ঙ্কর তান্ত্রিক কাজ করিয়ে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম যে এই বছর তোমার জন্য খুব ভালো যাবে, কিন্তু কি হল? সবকিছু উল্টো হয়ে গেল। অবশেষে কেন? যখন তারাও তখন ভালোই ছিল। তোমার জীবনে এত সমস্যা এসেছে কারণ এই পুরো বছর এই মেয়েটা তোমার পুরো জীবনের ওপর কালো নজর রেখেছিল। তার কালো নজর তোমাকে এগোতে দিচ্ছিল না। তার জাদুটোনায় তুমি অনেক কষ্ট পেয়েছ বন্ধুরা। তোমার সব পরিশ্রম বৃথা গেছে। তোমার বাড়ি পরিবারে ঝগড়া হয়েছে, সবকিছুর ওপর দাগ লেগে গেছে। কেন? কারণ এই মেয়েটা বন্ধুরা চায় না তুমি তোমার জীবনে সুখী থেকো, এগিয়ে যাও। কিন্তু এই আগস্ট মাসটা বিশ্বাস করো, এই আগস্ট মাসটা তোমার পুরো জীবন স্বর্গে পরিণত করে দেবে। শুধু এই ভিডিওটা দেখো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে। তোমরা জীবনের সবচেয়ে বেশি নিজের মন্দভাগ্য নিয়ে তো চিন্তিতই, তবে তার চেয়েও বেশি তোমাদের লুকানো শত্রুদের নিয়ে চিন্তা থাকে। বন্ধু, তোমরা বুঝতেই পারো না কে তোমার শত্রু, কে আসলেই তোমার আপনার, কে আসলেই শত্রু। এই দুই মুখোশ পরানো মানুষরা তোমাদের অনেক কষ্ট দেয় বন্ধু।
আমি জানি এই পুরো 2025 সালে তোমাদের জীবনে ছোট বড় অনেক সমস্যা এসেছে। এত সমস্যা এসে যায় যে তোমরা এত দুঃখ কখনো দেখোনি। এই বছরটা যে কষ্ট তুমি সহ্য করেছ বন্ধু, সেটা আমি জানি। কিন্তু বিশ্বাস করো, উপর থেকে ঈশ্বর সব দেখছে। চিন্তা করো না, সব কষ্টের প্রতিদান মিলবে। সময় এখনো বাকি আছে। এখন আগস্ট মাস। বন্ধু, বিশ্বাস করো, জীবনের সব দিক থেকে একটা দারুণ সময় আসতে চলেছে। কারণ বন্ধু, অর্থের দরজা খুলছে। কুবের দেবতায় তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। মা লক্ষ্মীও এক। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই প্লিজ ভিডিওটা লাইক করতেই হবে। আর নিচের কমেন্ট বক্সে গিয়ে সত্য মনের সত্যি ভক্তি নিয়ে জয় শনিদেব লিখে দিও। শনিদেবের দয়া তোমাদের সবার ওপর থাকবে। তো যারা জয় শনিদেব লিখবে এই আগস্ট মাসে, কোন মাসে শনিদেব তার বাড়িতে ধনের ভাণ্ডার ভরবে বন্ধুদের, তাই এখনই গিয়ে লিখো জয় শনিদেব। আর যদি কোনো সমস্যা থাকে তবে আমাকে লিখে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, আমরা প্রায়ই যা দেখি তা হয় না। হ্যাঁ, আজ তোমার মনে হচ্ছে এই মানুষটা বা এই মেয়েটা আমার সবচেয়ে প্রিয়, এর ওপর আমি সব সময় ভরসা করব, এটা সব সময় আমার পাশে থাকবে। কিন্তু বিশ্বাস করো, আমরা যা এখন দেখছি সেটাই আসলে হয় না বন্ধু। পাশে বসে থাকা কেউ তোমার পকেট থেকে ছুরি বের করে পিঠে ঢুকিয়ে দিলেও তোমার কিছু বুঝতেই পারবে না। তোমার সঙ্গে আজ যারা যুক্ত আছো তাদের মধ্যে 90% লোক শুধু নিজের স্বার্থে যুক্ত হয়েছে বন্ধু। বিশ্বাস করো, আজ যে মানুষটা তোমার কাছে খুব স্পেশাল মনে হচ্ছে বা যে তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক আদর করছে, যে তোমাকে ভাই ভাই বলছে, সেই মানুষটা একসময় এমন দূরে চলে যাবে। হ্যাঁ, চলে যাবে। এমন একটা ধোঁকা দিয়ে যে তুমি আর তার সাথে কখনো দেখা করার কথা ভাববে না। হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর একটা ধোঁকা দিয়ে চলে যাবে। আজকাল মানুষ তোমাকে ব্যবহার করছে। যতক্ষণ তোমার কাজে লাগে ততক্ষণ তোমার জন্য থাকবে। যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কিছু আছে ততক্ষণ পর্যন্ত ওরাই তোমার নিজেরই তোমাকে অনেক ভালোবাসার ভান করবে। তোমার জন্য প্রাণও বাজি রাখতে পারে, মিথ্যে নাটক করবে। কিন্তু যতক্ষণ তারা তোমার কাজে লাগবে ততক্ষণই এইসব চলবে। আর বিশ্বাস করো, যখন তোমার কাছে টাকা থাকবে না, যখন তোমার কোনো কাজের দক্ষতা থাকবে না, তখন তারা তোমাকে এক লাথি মারিই চলে যাবে তোমার জীবনের থেকে দূরে। যারা আজ তোমার সঙ্গে মিথ্যে ভালোবাসার নাটক করছে, তাদের সেই মিথ্যে ভান থেকে ভালো নিজের ওপর বিশ্বাস করা শুরু করো। কারণ আসল সমর্থন কতটা থাকতে পারে সেটা বুঝে নেওয়া ভালো। ভালো থাকুন বন্ধু। একদিন না একদিন সবাই ছেড়ে চলে যায়, তাই নিজের ওপর বিশ্বাস করা শুরু করুন।
আর বন্ধু, বিশ্বাস করুন, তোমার কুণ্ডলী, তোমার রাশি স্পষ্ট করে বলছে যে সবচেয়ে বেশি প্রতারণা তোমার কাছেই হবে আর জীবনের সবচেয়ে বেশি কষ্ট তোমারই কাছের মানুষদের কাছ থেকে পাবে। আর সবচেয়ে বেশি সমস্যা, দুঃখ, যন্ত্রণা যদি তোমার জীবনে আসে সেটা তোমার নিজের মানুষদের কারণে। ওরাই তোমাকে কষ্ট দেবে বন্ধু। তাই এখন থেকে একটু একা থাকতে শেখো। আমি এটা বলছি না যে সব সম্পর্ক ভেঙে ফেলো, সম্পর্কগুলো সম্পর্ক থাকো, সবাইকে ভদ্রভাবে কথা বলো, কিন্তু কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। তোমরা বন্ধুদের অনেক দ্রুত বিশ্বাস করে ফেলো। বিশ্বাস করা বন্ধ করে দাও, কারণ এই বিশ্বাসই তোমাকে আগে অনেকবার ক্ষতিতে ফেলেছে আর এখনও ফেলছে। যতদিন না তোমার বন্ধু তোমার সবকিছু ছিনিয়ে নিচ্ছে, ততদিন তারা তোমাকে শুধু ক্ষতি দেবে এই বিশ্বাসের কারণে। তো বন্ধুরা, এখন বুঝিয়ে দিলাম, আর এগুলো থেকে ভুল করা উচিত নয়। জাদুটোনা, তন্ত্রমন্ত্র এসব তোমাদের বোকামির মতো শোনাতে পারে বন্ধুদের কথা। হ্যাঁ, আমি জানি অর্ধেকের কাছে এসব বোকামির মতো শোনায়, কিছু হয়ই না। কিন্তু ও মানুষগুলোর কাছে জিজ্ঞেস করো যাদের ওপর এই সব কিছু হয়েছে। তোমার ওপরও হয়েছে নিশ্চয়ই। এখন হয়তো বুঝতে পারছ না, কিন্তু যখন সবকিছু খারাপ হয়ে যাবে তখন সবকিছু বুঝতে পারবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তাই এই তন্ত্রমন্ত্র থেকে দূরে থাকা খুবই জরুরি। আর কেউ তো তোমার ওপর তন্ত্রমন্ত্র করবেই না, তোমার নিজেরাই তোমাকে এগোতে দিচ্ছে না। হতে পারে তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়, তোমার বন্ধু, যারা তোমার সাফল্য দেখে ঈর্ষা করে, যারা জ্বলে, তারা এমন নীচ কাজ করে। বন্ধুরা, তোমাদের শুধু কিছু জিনিস মেনে চলতে হবে। হনুমানজির ভক্তি করতে হবে, প্রতিদিন হনুমান চালিসা পড়তে হবে, বজরংবাণীর বাণী পড়তে হবে। বাড়িতে টিভিতে হনুমান চালিসা চালিয়ে দাও এবং জোরে জোরে চালাও। জোরে জোরে হনুমান চালিসা চালিয়ে দাও বাড়িতে। বিশ্বাস করো, কোনো খারাপ শক্তি তোমার কিছু করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র তোমাকে ঠকাতে পারবে না। এতটুকুই করলেই হবে বন্ধুরা, না হলে এই আগস্ট মাসটা খুবই বিপজ্জনক হতে পারে। এখন আমি যা বলছি সেটাতে একদম মন দিও, ভালো করে শোনো বন্ধুরা। সাবধান, বাগেশ্বর বাবাজি তোমাদের আগস্ট মাসের ভাগ্যপত্র বের করে দিয়েছেন বন্ধুরা। শেষকৃত্যের প্রস্তুতি নিতে শুরু করো, কারণ তোমাদের ভাগ্যে বড় একটা রহস্য ফাঁস আছে। হ্যাঁ বন্ধুরা, এবার তোমার শত্রুদের শেষকৃত্য হবে। যিনি তোমাকে কাঁদিয়েছিল, যিনি তোমার সুযোগ নিয়েছিল, যিনি তোমাকে ঠকিয়েছিল, এবার তাদের শেষকৃত্য হবে। কারণ বিচারের দেবতা শনিদেব এই আগস্ট মাসে রাশি পরিবর্তন করতে যাচ্ছেন।
সঙ্গে বন্ধুদের মঙ্গলের সাহায্য তোমাদের সাথে থাকবে। এখানে বন্ধুদের শুক্রের রাশিও পরিবর্তন আর মঙ্গল গ্রহ কর্কট রাশিতে বক্রগতি শুরু করছে। আর শুধু তাই নয়, সূর্য অর্ধেক মাস পর ধনু রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সূর্য ধনু রাশিতে চলে যাবে। বন্ধুরা, মোট কথা, বছরের মাঝের মাসটা গ্রহের গতি পরিবর্তনের কারণে অনেক বড় আর দারুণ পরিবর্তন নিয়ে এসেছে। বন্ধুরা, এর প্রভাব 2025 সালের শুরু থেকেই দেখা গেছে, আর এটা তোমাদের রাশির জন্য ভাগ্যবানও হতে পারে। শুধু একটু খেয়াল রাখলেই বিশ্বাস করো তুমি সেই সব কিছু পাবে যেগুলোর জন্য তুমি তড়পাচ্ছিলে। বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, যদি তুমি ভিডিওটা লাইক না করো তাহলে এখনই করে ফেলো। দেখো, এটা একটা অনেক বড় মাস বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ মাস। আর এর rasifal বানাতে আমার অনেক পরিশ্রম লেগেছে, অনেক দিনের সংগ্রাম হয়েছে, অনেক ত্যাগ ও বলিদানের পরেই এই ভিডিওটা তৈরি হয়েছে। আর এই ভিডিওতে একটি বিশেষ উপায়ও বলা হয়েছে বন্ধুদের জন্য, যারা তোমাদের ঘরের নেতিবাচক শক্তি ঘুরে বেড়ায়, অর্থাৎ যেগুলো অনেকবার তোমাদের সমস্যা দেয়, সেই শক্তিগুলো থেকে মুক্তি পাওয়ার উপায়। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লাইক করে দিও। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এনেছি, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিও এবং নিচের কমেন্ট বক্সে আন্তরিক মনের কথা লিখে জানিও। শ্রদ্ধার সঙ্গে বলো জয় শনিদেব। যে কেউ কমেন্ট বক্সে তিনবার লিখবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, এই আগস্ট মাসে তাকে বড় বড় সুখবর দেবেন। তার ব্যাংক ব্যালেন্সে লাখ লাখ কোটি টাকা আসবে, বিশ্বাস করো। যখন শনিদেব দেন, দেখতেই থাকো কতটা দিচ্ছেন বন্ধুরা, তারা অনেক অনেক দেন। তো এখনই যাও আর তিনবার লিখো জয় শনিদেব। এখন শুরু করা যাক বন্ধুরা। যেমন আমি বলেছি, এই মাসে গ্রহ নক্ষত্র অনেক বড় পরিবর্তন করেছে, যার ফলে লাভ পাওয়া সম্ভব। মানে প্রতিটি ক্ষেত্রে বিশ্বাস করুন, তাদের শুরু খুব দ্রুত সফল হবে। কিছু মানুষ থাকে যারা ভাবে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু করে না। কারো কাছে যাওয়ার অপেক্ষায় থাকে, ভাবে কেউ আসবে আমাকে তুলে নিয়ে যাবে, সঙ্গে পরিশ্রমও করবে, সেটা হবে না। কেউ আসবে না তোমাকে নিতে, কেউ তোমার সাহায্য করবে না। জীবন তোমার, গোড়াও তোমাকেই। বন্ধু, কেউ আসবে না, না বন্ধু আসবে, না আত্মীয় আসবে, না প্রতিবেশী আসবে। ওরা সব তখনই আসবে যখন তুমি সফল হবে, যখন তোমার কাছে অনেক টাকা থাকবে। এখন কেউ আসবে না, এখন তো তোমাকেই একা থাকতে হবে। এখনই লড়তে হবে তোমাকে একলা, পুরো খামার জোতে হবে। যখন ফসল উঠবে, যখন কাটা শুরু হবে, তখন সবাই অংশ চাইতে আসবে। কিন্তু এখন তোমাকেই সব করতে হবে বন্ধু।
তোমাকেই সব কাজ করতে হবে, তাই কারোর অপেক্ষা করো না। সব তোমার কাঁধেই, নিজেকেই বোঝা টানতে হবে। কারোর ওপর ভরসা করো না।